এর মধ্যে আমি যদি বলি, আমার জীবন নাশের হুমকি এসেছে। আপনার শেখ হাসিনা যখন ছিল ক্ষমতায় তখন আমাকে দেশান্তর হয়েছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি আজকে বিয়ে করেছি প্রায় 2 বছর হয়ে গেছে, আমি সংসার করতে পেরেছি 6 মাস। এই 6 মাস আমার 1.5 বছর আমি আসলে আমার বউ এক জায়গায়, আমি এক জায়গায়, এরকম একটা বিচ্ছিন্ন অবস্থায় আমার এই দেশের সাথে স্রোতের বিপরীতে হাঁটতে গিয়ে আমার এই কাজগুলো সম্মুখীন হয়েছে। দেখেন আমাদের পার্বত্য চট্টগ্রামে যদি দেখেন আপনার বিগত দিনগুলো আপনার অনেক বাঘা বাঘা নেতাকর্মী আছেন, যেমন আমি যদি বলি আপনার বীর বাহাদুর আছেন, আপনার কুজেন্দ্রলাল ত্রিপুরা আছেন, উষাতন তালুকদার আছে, এরকম অনেক বাঘা বাঘা নেতা আছেন। আপনার সন্তু লার্মা এবং আপনার আমাদের পার্বত্য চট্টগ্রামের প্রসিদ্ধ বিকাশ খিসা ইউপিডিএফ এবং জেএসএস এর বিরুদ্ধে সোচ্চার ভূমিকা, আপনার এদের যে বাংলাদেশের বিপক্ষে ওরা যে কাজ করছে এটা নিয়ে কথা বলার জন্য আমাদের কেউ সাহস করে নাই। তো আমি ভাবলাম যে আমি যদি বাংলাদেশের সরকার প্রধান আপনার শেখ হাসিনাকে নিয়ে যদি আমি কথা বলতে পারি, আমার পার্বত্য চট্টগ্রামে সেই সন্তু লার্মাকে নিয়ে আমি কেন সমালোচনা করতে পারবো না? সন্তু লার্মা তো বাংলাদেশে পলিটিক্স করেছে, রাজনীতি করছে, তাহলে সে একজন রাজনৈতিক কর্মী বা নেতা, তাহলে সে যদি নিজেকে রাজনৈতিক নেতা মনে করে থাকে আমি কেন তাকে নিয়ে কেন সমালোচনা করতে পারবো না? কিন্তু দেখেন এখানে একটা ভিন্ন একটা আপনার চিত্র ফুটে এসেছে, যে কিনা সন্তু লার্মাকে নিয়ে প্রশ্নবিদ্ধ করে কিংবা যে কিনা আপনার ইউপিডিএফ জেএসএস নিয়ে প্রশ্ন করে সমালোচনা করে, তাকেই এরা আপনার গুম করে, খুন করে, তাকে আপনার জীবন নাশ করে ফেলে। তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রে বিপরীত না, যেহেতু আমাকে আপনার এরা এলাকায় আমাকে গুম করতে পারছে না, যেহেতু আমাকে খুন করতে পারছে না, আমার কন্ট্রোল করতে পারছে না, এই জন্য আমাকে এরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার এখন আপনার 45তম আইডি, আমার 45টা আইডি আমার হ্যাক হয়েছে। এখন আমি যে আইডিটা ইউজ করছি এটা হচ্ছে 46তম আইডি। এই যে দেখেন, আমি হয়তোবা এটা হাফ সেঞ্চুরি, আমি হাসি মুখে একটু বলি যে আমি হয়তো হাফ সেঞ্চুরি বেশি দিন লাগবে না, আমার ফেসবুকে হাফ সেঞ্চুরি করব আমার অ্যাকাউন্টে, হয়তো এটা সেঞ্চুরিও হতে পারে, এটা হয়তো বা আপনার হাজারও চলে যেতে পারে। আমি এই জন্য বাংলাদেশে যে সমস্ত সাইবার কমিউনিটি ভাইরা আছেন, হ্যাকিংয়ের বিষয়ে এক্সপার্ট আছেন, আমি এই ভাইদেরকে আমি আহ্বান করেছি আমাদের পাশে এসে দাঁড়ান। কারণ আপনার বিগত 54 বছরে, বাংলাদেশের বয়স 54 বছর, এই 54 বছরে পার্বত্য চট্টগ্রামের সন্তু লার্মা এবং প্রসিদ্ধ বিকাশ খিসাকে নিয়ে কথা বলার মতো সাহস এই পার্বত্য চট্টগ্রামের লোক দেখাতে পারে নাই। আমি যেহেতু সাহস করে দেখাচ্ছি, আমি মনে করি যে আপনাদের পাশে বাংলাদেশের সকল জনগণকে বাংলাদেশের আমাদের পাশে এসে দাঁড়ানো উচিত। আমাদের কোনো ফাইন্যান্স নাই, আমি অনেক গরিব ঘর থেকে জন্ম হয়েছি, আমার বাবা কৃষক পরিবারের, আমি কৃষক পরিবারের সন্তান। আমি কৃষক পরিবারের সন্তান হয়ে আমাকে অনেকে প্রশ্ন করে, তুমি কৃষক পরিবারের সন্তান কিন্তু তোমার কি আছে, তোমার ব্যাকগ্রাউন্ড কি, তুমি কেন এত বড় এই যে সন্তু লার্মাকে নিয়ে কথা বলো, এই যে প্রসিদ্ধ বিকাশ খিসাকে নিয়ে কথা বলো, তাদের অস্ত্র প্রচুর পরিমাণে অস্ত্র আছে, তাদের প্রচুর অর্থ আছে, তাদেরকে আপনার দেশি বিদেশি অনেক ফাইন্যান্স করছে। আমার কেন দেশি বিদেশি ফাইন্যান্সও নাই, আপনার দেশীয় ফাইন্যান্স নাই, কোনো ফাইন্যান্স নাই, কিন্তু আমার মনোবল আছে, আমার দেশপ্রেম আছে। এই জায়গা থেকে আমি আমার কাজ করে যাচ্ছি। আমি জানি না আমি কতদিন করে যেতে পারবো। আমার এই কাজ আমি যতদিন বেঁচে থাকি, আমার এই দেহে যতদিন শ্বাস থাকবে ততদিন পর্যন্ত আমার পার্বত্য চট্টগ্রামের মানুষদের শান্তির জন্য আমি কথা বলবো।